নমস্কার লক্ষ্মীপুর টাইমসের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম খবর পড়ছি প্রণীতা দাস বিন্যাকান্তি ঘাটে তিন মাসের বিউটি পার্লার প্রশিক্ষণ সমাপ্ত হল রবিবার আনুষ্ঠানিকভাবে দিব্যন ক্লাবের পক্ষ থেকে প্রশিক্ষণার্থীদের হাতে সার্টিফিকেট তুলে দেওয়া হয় উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জগাই মথুরা হায়ার সেকেন্ডারি স্কুলের অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক দুর্গাকান্ত পাণ্ডে এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাংবাদিক চন্দ্রনারায়ণ সিং পুলক দাস শিক্ষক মৃণাল দেবনাথ গণেশ রায় চম্পু বৈদ্য প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করেন অনুষ্ঠানের প্রধান অতিথি দুর্গাকান্ত পান্ডে তারপর সভায় উদ্দেশ্য ব্যাখ্যা করেন গণেশ রায় তিনি উদ্দেশ্য কর ব্যাখ্যা করতে গিয়ে বলেন দীর্ঘ বারো বছর থেকে তাদের সংস্থার ব্যবস্থাপনায় বিভিন্ন ধরনের প্রশিক্ষণের ব্যবস্থা করে আসছে এই অঞ্চলের বেকার যুবক যুবতীরা এই ধরনের প্রশিক্ষণ নিয়ে যাহাতে আত্মনির্ভরশীল হয়ে উঠতে পারে এটাই তাদের একমাত্র উদ্দেশ্য তাছাড়া সভায় বক্তব্য রাখেন দুর্গাকান্ত পান্ডে চন্দ্রনারায়ণ সিং পুলক দাস সহ অন্যান্যরা পরে চল্লিশ জন প্রশিক্ষণার্থীদের হাতে সার্টিফিকেট তুলে দেন অনুষ্ঠানের অতিথিরা তোমার নামটা কি এখানে যে দীর্ঘ তিন মাস বিউটি পার্লারের প্রশিক্ষণ পাওয়া হয়েছে এই প্রশিক্ষণ সম্বন্ধে আপনি কতটুকু জ্ঞান অর্জন করেছেন এবং আপনার প্রশিক্ষকের নাম কি এবং আমাদের প্রশিক্ষকের নাম আর আমরা অনেক কিছু শিখেছি তিন মাসে কোর্স করেছে অনেক কিছু শিখেছি থ্রেডিং শিখেছেন আর ফেসিয়াল মেনিকюр শিখেছেন ফেশিয়াল শিখেছেন চুল স্টেট করা শিখেছেন ব্রাইডাল মেকআপ শিখেছেন উত্তর নিয়ে তুমি ভবিষ্যতে কি চিন্তা দ্বারা করছো পার্লার খুলার উদ্যোগ আচ্ছা তোমার কি উদ্দেশ্য রয়েছে ভবিষ্যতে ভবিষ্যতে কোনো বিউটি পার্লার খুলব নিজে ইনকাম করব আচ্ছা এখানে যে গণেশ রায় যে উদ্যোগটা নিয়ে এখানে প্রশিক্ষণ ভিন্নাকান্দি অঞ্চলের জন্য সুযোগ করে দিয়েছেন সেই সম্পর্কে আপনি কি বলবেন সেই সম্পর্কে বলতে গেলে এটা করার হয়েছে আমাদের মেয়েদের উপকার হয়েছে আপনি এখানে প্রশিক্ষক হিসাবে রয়েছেন আজকের যে বিউটি পার্লারের এখানে সার্টিফিকেট বন্টন করা হয়েছে কতজন ছাত্রের মধ্যে সেই সার্টিফিকেট বন্টন করা হয়েছে হ্যাঁ চল্লিশ জন সেখানে এই আচ্ছা বিন্দাকান এরা এই চল্লিশজনকে পুরা বিন্দান্দি অঞ্চলে বিভিন্ন স্থানে আচ্ছা আপনার নামটা বলুন আপনি এখানে এই প্রশিক্ষণে হয় সব একটু আসতে আপনি এখানে এই প্রশিক্ষণের ব্যবস্থা দীর্ঘ বারো বছর থেকে দিয়ে আসছেন সেই তথ্যগুলো আপনাদের একটু তুলে ধরুন এবং এখানে বর্তমানে কতজন প্রশিক্ষণ নিয়ে আমাদের এখানে আমি দু সাল থেকে এই বিউটি পার্লার প্রশিক্ষণ আমরা করে যাচ্ছি বিভিন্ন জায়গাতে আমাদের বৃন্দাকান্দি ঘাটে প্রথমে আমরা টেইলারিং দিয়ে ফ্যাশন ডিজাইনিং দিয়ে শুরু করেছিলাম কয়েক বছর যাবৎ আমরা ফ্যাশন ডিজাইন ডিজাইনিং করেছি তারপরে আমরা দেখলাম এখানে বিউটি পার্লারের খুব ডিমান্ড তাই বিউটি পার্লারটা নিয়ে আসলাম বিন্দা অঞ্চলে করার পর কিছুদিন পর আমরা লক্ষ্মীপুরে গিয়ে দু বছর সেন্টার করেছি বর্তমানে জিরিঘাটে একটা শেষ আজকে যেটা প্রশংসাপত্র দেওয়া হচ্ছে আরেকটা চলছে আরও ডিমান্ড আছে ফর্ম অলরেডি তারা নিতে চাইছে আমরা এখন দিতে পারছি না বছরে আমরা একবারেই দিই তিন মাসের ট্রেনিং সেটা বেসিক ট্রেনিং এই ট্রেনিং থেকে অনেক মেয়েরা আত্মনির্ভর হয়েছেন আমাদের এখান থেকে কমসে কম আমি বারো বছরে প্রায় পাঁচশো মহিলাদেরকে বিউটি পার্লার শেখানো শেখানো হয়েছে এই পাঁচশো মহিলা থেকে আমার জানা মতে পঞ্চাশ জন মেয়ে আমার জানা মতে একদম আত্মনির্ভর নিজের উপরে নিজে কাজ করছেন কিছু কিছু মেয়ে মহিলারা নিজের শরীরচর্চা নিয়ে কাজ করছেন আরও ডেভেলপ হবে আর আমরা চেষ্টা করব যাতে ভবিষ্যতে আরও যদি সেন্টার আমরা অন্য অঞ্চলে গিয়ে করতে পারি সেটা আমরা সুযোগ পেলে আমরা করব আর বিশেষ করে এখানে আমাদের বর্তমান ইনস্ট্রাক্টার বৈদ্য উনি কাজ করছেন সব থেকে বড়ো ব্যাপার উনিও কিন্তু এই সংস্থানের আন্ডারেই কিন্তু শিখেছিলেন শিকার পর উনিও ইনস্ট্রাক্টার হয়ে বর্তমানে যে আপনি দেখছেন এই যে ইনফ্রাস্ট্রাকচার আপনি দেখান এই যে এই যে এই যে ইনফ্রাস্ট্রাকচারগুলো উনি কিন্তু তৈরি করেছিলেন উনার ব্যক্তিগত উনি এখন বর্তমানে কাজ করছেন উনি ভালো উপার্জন করছেন প্লাস উনি ইন্সট্রাক্টর হিসাবে এই সংস্থানের আন্ডারে কোচিং দিচ্ছেন ট্রেনিং দিচ্ছেন এই আমার বক্তব্য